সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আন্তরিক সালাম ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে রূপক কর্মধারয় সমাস ক্লাস। তো রূপক কর্মধারয় সমাস ক্লাসে তোমাদের যে সমস্যাটি হয় সেই সমস্যা আজকে সম্পূর্ণ সমাধান করার চেষ্টা করব। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে আমার এই রূপক কর্মধারয় সমাসের ক্লাসটা দেখলেই বুঝতে পারবে, তোমাদের আর জীবনে কখনো রূপক কর্মধারয় সমাস চিনতে ভুল হবে না, এটুকু আশা করছি। তো যাই, রূপক কর্মধারয় সমাস আমাদের বিভিন্ন বই ঘাটাঘাটি করলে যেটা আমরা পাই যে রূপক কর্মধারয় সমাসের হবে আমার প্রথমটা হচ্ছে অদৃশ্যমান, দ্বিতীয়টা হবে দৃশ্যমান বস্তু, তাহলেই হবে আমার রূপক কর্মধারয় সমাস। আমরা এটুকুর প্রেক্ষিতে আজকে দেখব আসলে প্রথম অংশ দৃশ্য অদৃশ্যমান হইলে বা দ্বিতীয় অংশ দৃশ্যমান হইলে সেটাই কি রূপক কর্মধারয় সমাস, আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। তো যাই হোক, এখানে দেখো আমি কতগুলো সমাস লিখেছি, অর্থাৎ সমাস বলতে আমরা পদ লিখেছি, সে পদগুলো আমরা একটু ব্যাখ্যা করে দেখব। আচ্ছা, ক্রোধানল যদি আমরা ব্যাখ্যা করি, ব্যাস বাক্য করি, তাহলে হচ্ছে ক্রোধ রূপ রূপ অনল, ক্রোধ অনল। তারপরে হচ্ছে বিষাদ সিন্ধু, বিষাদ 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 রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু। মন মাঝি, মন রূপ মাঝি, মন মাঝি। জীবন প্রদীপ, জীবন রূপ প্রদীপ, জীবন প্রদীপ। জ্ঞান বৃক্ষ, জ্ঞান রূপ বৃক্ষ। সুখ সাগর, সুখ রূপ রূপ সাগর, সুখ সাগর। আচ্ছা দেখো, আমি যেটুকু বলেছি সেটুকুর সাথে কোনো মিল আছে কিনা। দেখো, ক্রোধ, ক্রোধ কি কখনো দেখা যায়? ক্রোধ কি কখনো দেখা যায়? দেখা যায় না। আচ্ছা, তারপর দেখো বিষাদ রূপ সিন্ধু, বিষাদ কি কখনো দেখা যায়? যায় না। মন রূপ মাঝি, মন কি কখনো দেখা যায়? যায় না। জীবন প্রদীপ, জীবন কি কখনো দেখা যায়? যায় না। জ্ঞান বৃক্ষ, জ্ঞান কি কখনো দেখা যায়? যায় না। আচ্ছা, সুখ, সুখ কি কখনো দেখা যায়? যায় না। আসলে প্রথম অংশ অদৃশ্যমান এবং দ্বিতীয় অংশ দৃশ্যমান হলে রূপক কর্মধারয় সমাস। এটা হচ্ছে আমার বেসিক থিম, এটা হচ্ছে আমার বেসিক থিম। আসলে রূপক কর্মধারয় সমাসের সংজ্ঞায় বলা আছে যে উপমান এবং উপমেয় বস্তুর সাথে অভেদ কল্পনার সম্পর্ক, অভেদ কল্পনার সম্পর্ক থাকলে সেটা হবে আমার রূপক কর্মধারয় সমাস। আমার প্রথম অংশ যে অদৃশ্যমান বা দ্বিতীয় অংশ যে দৃশ্যমান হলেই রূপক কর্মধারয় সমাস হবে, এটা আসলে প্রপার ওয়ে না। আসলে প্রপার ওয়ে কোনটা? আসলে প্রপার ওয়ে হচ্ছে আমার প্রথম এবং দ্বিতীয়, প্রথম পদ এবং দ্বিতীয় পদ, অর্থাৎ প্রথম অদৃশ্যমান হবে, দ্বিতীয় অদৃশ্যমান হবে, দ্বিতীয়টা দৃশ্যমান হবে। কিন্তু এখানে আমার অভেদ সম্পর্ক, অভেদ সম্পর্ক থাকতে হবে, তাহলে সেটাই হবে আমার রূপক কর্মধারয় সমাস। এখন তোমার মনে যদি প্রশ্ন যাবে, তাই যদি হয়, যদি এটা যদি প্রপার ওয়ে না হয় তাহলে প্রপার ওয়ে কোনটা? আসলে প্রপার ওয়েটা হচ্ছে, দেখো তাহলে তোমরা হয়তো বলতে পারো স্যার তাহলে আমাদের ব্যতিক্রম কোনো কিছু দেখান, যদি আমার প্রথম অংশ অদৃশ্যমান দ্বিতীয় অংশ দৃশ্যমান হলে যদি রূপক কর্মধারয় সমাস না হয় তাহলে কোনটা প্রপার ওয়ে? এখন আমরা যাব আসলে প্রপার ওয়ে কোনটা। দেখো আর একটা জিনিস তোমাকে এখানে বলি, এখানে আমি লিখেছি মন মাঝি। এখন মন মাঝি, মন রূপ মাঝি। আচ্ছা এখানে আমরা মন মাঝি না লিখে আমরা তো বলতে পারতাম মন ড্রাইভার, তাই না? মন ড্রাইভার, মন ড্রাইভারটা কেন হলো না? মন ড্রাইভারটা কেন হলো না সে বিষয়টা আমার ভালো করে বুঝতে হবে। দেখো এখানে মনের সাথে মাঝির যে সম্পর্ক, আচ্ছা মন যদি এখানে মন ড্রাইভার হতো, যদি হতো মন ড্রাইভার, মন ড্রাইভার যদি হতো, আচ্ছা মন ড্রাইভার, মন ড্রাইভার যদি হতো তাহলে আমার এখানে আছে ড্রাইভারের কিন্তু একটা রুট আছে, গাড়ি চালানোর একটা রুট আছে। সে কিন্তু এদিক ওদিক ইচ্ছা করলে গাড়ি চালাতে পারে না, তার রুট অনুযায়ী গাড়ি চালাতে হবে, তার রুট অনুযায়ী গাড়ি চালাতে হবে। এই রুট অনুযায়ী গাড়ি না চালাইলে কিন্তু তার সমস্যা হবে, অ্যাক্সিডেন্ট করে যাবে। আর সেজন্য আমার মন ড্রাইভার, মন মাঝি, মাঝির কি কোনো চলার রুট আছে? আসলে মাঝির কোনো চলার রুট নাই। মাঝির যে চলার রুটটুকু আছে সেটুকু সে নদীতে চলাচল করে, সে নদীতেই চলাচল করে, নদীতে চলাচল করে সে রুট মেনে চলে না। অর্থাৎ মনের সাথে মাঝির যে সম্পর্ক সেটা হচ্ছে অভেদ কল্পনা বোঝাচ্ছে, অভেদ সম্পর্ক বোঝাচ্ছে। এই অভেদ সম্পর্ক এখন তোমার মনে আরো প্রশ্ন জাগতে পারে, তাহলে স্যার আমার দু একটা ব্যতিক্রম কোনো কিছু দেখান, তাহলে ব্যতিক্রম কোনো কিছু দেখি আমরা। দেখো যদি আমি লিখি দেহকাণ্ড, দেহ দেহকাণ্ড, দেহ কাণ্ড, যদি লিখি দেহ তত্ত্ব, দেহ তত্ত্ব, যদি লিখি দেহ পিঞ্জর, দেহ পিঞ্জর, যদি লিখি দেহ কল্প, দেহ কল্প, আসলে আমরা একটু ব্যাখ্যা করি। দেখো এখানে দেহ দেখা যায় না? অবশ্যই দেহ দেখা যায়। এখানে যে দেহ, এই দেহ কি সব দেখা যায়? যায়, দেহ দেখা যায়। এখন আমার রূপক কর্মধারয়ের সময় যে উপমান এবং উপমেয় যে তুলনাকৃত বস্তু, সেই তুলনাকৃত বস্তুর সাথে আমার অভেদ সম্পর্ক কল্পনা করে, অভেদ সম্পর্ক থাকবে, তাহলেই হবে আমার রূপক কর্মধারয় সমাস। আচ্ছা, রূপক কর্মধারয় দেখো এখানে দেহ কাণ্ড, দেহের সাথে কাণ্ডের একটা সম্পর্ক, অভেদ কল্পনা, অভেদ কল্পনা সম্পর্ক বোঝাচ্ছে, যার জন্য আমার এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। আমরা ওই যে প্রথম অংশ অদৃশ্যমান, দ্বিতীয় অংশ দৃশ্যমান হলেই আমার রূপক কর্মধারয়, এটা শুধুমাত্রই বেসিক থিম, এটা শুধুমাত্র আসলে প্রপার ওয়ে যেটা, সে প্রপার ওয়ে তোমাদের যেটা আমার প্রথম অংশ এবং দ্বিতীয় অংশের সাথে সম্পর্ক বোঝাবে, অভেদ সম্পর্ক কল্পনা বোঝালে সেটাই হবে আমার রূপক কর্মধারয় সমাস। কনসেপ্ট ক্লিয়ার? যদি আমার ভিডিওতে কোনো সমস্যা থাকে বা তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।